বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। এই মুহূর্তে আবাস যোজনা সংক্রান্ত একাধিক ঘোষণা এর আগে আমরা আপনাদেরকে দিয়েছিলাম, তবে আবাস যোজনায় কিছু জেলার লিস্ট প্রকাশ হয়নি, তবে সমস্ত জেলার লিস্ট আজ থেকে প্রকাশ হওয়া সম্পূর্ণ হলো। জানি আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। সাথে কুচবিহার জেলা, যে জেলায় আপনারা অনেক দিন ধরে জানাচ্ছিলেন যে এই জেলার লিস্ট কবে থেকে দেখব, কখন দেখব, কোথায় দেখব, এই আপডেটটি আজকের এই ভিডিও থেকে পাবেন। পাশাপাশি কোন কোন জেলা আগে টাকা পাবে, কোন কোন জেলা পরে টাকা পাবে, অ্যাকচুয়ালি পনেরো তারিখ থেকে নিয়ে তিরিশে ডিসেম্বরের মধ্যে কিন্তু আবাস যোজনার টাকা দেওয়ার কাজ শুরু হবে। তবে এই দিনের মধ্যে কারা কারা টাকা পাবেন, কারা পাবেন না, কোন জেলা কবে পাবেন, এই নিয়ে কী আপডেট রয়েছে সেটাই কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনাদেরকে জানাতে চলেছি। এছাড়াও আবাস যোজনার এসএমএস আসেনি, আসছে, ভেরিফিকেশন করতে পারেননি, পারছেন, এছাড়াও পিডব্লিউএল স্যাংশন, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকের এই ভিডিও থেকে আপনাদেরকে ইনফরমেশান দেওয়ার চেষ্টা করছি। তো চলুন এবারে বিস্তারিত জেনে নিচ্ছি। ওয়ান স্ক্রিন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন কুচবিহারে আবাস যোজনার বাড়ি বাড়ি সার্ভের কাজ শেষ প্রকাশ করা হয়েছে ঘর প্রাপকদের তালিকা। তাতে দেখা যাচ্ছে আগের তালিকা থেকে পঞ্চাশ হাজারেরও বেশি নাম বাদ পড়েছে। প্রশাসন সূত্রে খবর এই সংখ্যা আরও বাড়তে পারে। এখানে একটি বিষয় স্পষ্ট ধ্যান দিন, এখানে বলা হয়েছে কুচবিহারে আবাস যোজনার বাড়ি বাড়ি সার্ভের কাজ শেষ, প্রকাশ করা হয়েছে ঘর প্রাপকের তালিকা। তো দেখতে পালেন প্রকাশ কিন্তু করা হয়েছে তালিকা, তো কোথায় করা হয়েছে, আপনি কোথায় থেকে দেখবেন সেই বিষয়টি আপনাদেরকে জানাবো। দেখুন বলা হচ্ছে প্রশাসন সূত্রে খবর এই সংখ্যা আরও বাড়তে পারে। পুরনো তালিকায় জনপ্রতিনিধি থেকে প্রভাবশালী অবস্থাপন্নদের যে নাম ছিল, এত নাম বাদ যাওয়া থেকেই তা পরিষ্কার। বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। এখানে একটি বিষয় আপনাদেরকে স্পষ্ট করছি যে এখানে বলা হয়েছে তালিকা প্রকাশের পর আবারও কিন্তু নাম বাড়তে পারে। তো সেক্ষেত্রে কি আপনিও যদি বাদ পড়ে থাকেন সেক্ষেত্রে নাম উঠবে, এমনটা কিন্তু শুধুমাত্র কুচবিহার জেলা নয়, আরও অন্যান্য জেলার আপডেট রয়েছে, যেমন আপনাদেরকে সামনে গিয়েই দেখাচ্ছি। এবার এখানে দেখুন বলা হচ্ছে আবাস যোজনার তালিকা নিয়ে দীর্ঘদিন ধরে বিতর্ক চলছে। তালিকায় দুর্নীতির অভিযোগে কেন্দ্র এই প্রকল্পে টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে। এ নিয়ে প্রচুর জলঘোলা হয়। পরে নিজেরা ঘর তৈরি করে দেবে বলে রাজ্য সরকার নতুন করে সার্ভের কাজ শুরু করে। কুচবিহার জেলায় পঁচিশে নভেম্বর আবাস যোজনার এই সার্ভের কাজ শুরু হয়। এবারে দেখুন সরকারি কর্মীদের নিয়ে প্রায় এক হাজার দুশোটি টিম নামানো হয়েছিল। আট ডিসেম্বর পর্যন্ত সেই সার্ভের কাজ চলে। এরপর সোমবার জেলার একশো আঠাশটি গ্রাম পঞ্চায়েত দপ্তরে উপভোক্তাদের নামের তালিকা ঝোলানো হয়। দু হাজার বাইশ সালের ডিসেম্বরের তালিকা অনুযায়ী উপভোক্তা ছিলেন তিন লক্ষ একানব্বই হাজার চারশো পঁচাত্তর জন। তার মধ্যে এক লক্ষ চৌত্রিশ হাজার উপভোক্তার নাম ছিল চূড়ান্ত তালিকায়, বাকিরা ছিলেন ওয়েটিং লিস্টে। তো এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র কিন্তু বলা হয়েছে তিন লক্ষ একানব্বই হাজার চারশো পঁচাত্তর জনের মধ্যে এক লক্ষ চৌত্রিশ হাজার উপভোক্তা চূড়ান্ত তালিকায় ছিলেন, আর বাকি সমস্তরাই কিন্তু ছিলেন ওয়েটিং লিস্টে। এছাড়াও মুখ্যমন্ত্রীর কাছে ঘর না পেয়ে অভিযোগকারীদের নামও তালিকায় রাখা হয়েছিল। সার্ভের শেষে দেখা গেল চূড়ান্ত তালিকা থেকে প্রায় একুশ হাজার উপভোক্তার নাম বাদ গিয়েছে।
পাশাপাশি ওয়েটিং লিস্ট থেকে নাম বাদ গিয়েছে আরও উনত্রিশ হাজার নাম। তেরো ও চোদ্দো ডিসেম্বর জেলার সমস্ত গ্রাম পঞ্চায়েতে গ্রাম সংসদ রয়েছে, সেখানে আবার বর্তমান তালিকা থেকে কিছু নাম বাদ যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে একটি বিষয় স্পষ্ট দেখুন যে আগামী অর্থাৎ আজ থেকে আগামীকাল যে সময় আমি ভিডিওটি রেকর্ড করছি আপনি দেখলে অবশ্যই জানাবেন। দেখুন বলা হয়েছে যে এই দিনই কিন্তু গ্রাম পঞ্চায়েত সংসদ রয়েছে, সেখানে কিন্তু ভেরিফিকেশনের কাজ হবে বা সেখানে কিন্তু অনুমোদন দেওয়া হবে। বলা হয়েছে যে সেই তালিকা থেকে অনেক নাম বাদ যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, অর্থাৎ অনেক নাম বাদ যাবে। এবারে বলা হচ্ছে গ্রাম সংসদের পরেই চূড়ান্ত তালিকা পাঠিয়ে দেওয়া হবে রাজ্য, অর্থাৎ আগামীকালের পর থেকেই কিন্তু রাজ্যের কাছে এই চূড়ান্ত তালিকা পৌঁছে যাবে। আপনারা স্পষ্ট দেখতে পারলেন আগামীকালের পর থেকেই কিন্তু বা আগামীকালকেই চলে যাবে আপনাদের চূড়ান্ত তালিকা, সেই তালিকা রাজ্যের কাছে যাবে এবং তারপরে কিন্তু আপনারা টাকা পাবেন। টাকা পাওয়ার ডেট দেখতে পাচ্ছেন একুশে ডিসেম্বর থেকে প্রথম কিস্তির টাকা পেতে শুরু করবেন উপভোক্তারা। এখানে স্পষ্ট দেখতে পারলেন আগামী একুশে ডিসেম্বর থেকে কিন্তু উপভোক্তারা টাকা পেতে শুরু করবেন। আগামীকালেই কিন্তু রাজ্যের কাছে চূড়ান্ত তালিকা প্রকাশ করবে। তো দেখতেই পারলেন কি কারণে এত মানুষের নাম বাদ গেল সে বিষয়ে প্রশ্ন। এবার এখানে বলা হয়েছে তাহলে কি বিরোধীদের অভিযোগ মতো সত্যি সত্যি ডাল মে কুছ কালা হ্যায়? জানা গিয়েছে আগের তালিকায় যাদের নাম ছিল তাদের অনেকের আর্থিক অবস্থা আগের চাইতে ভালো হয়েছে, পাকা বাড়ি তৈরি করেছেন, সেই সব নাম স্বাভাবিকভাবেই বাদ গিয়েছে। কিছু প্রভাবশালী গ্রাম পঞ্চায়েত সদস্য প্রধান উপপ্রধানের নাম পুরনো তালিকায় ছিল। পরিস্থিতির চাপে তৃণমূল নেতৃত্বের কড়া অবস্থানে সেই সব নাম বাদ দেওয়া হয়েছে। তালিকা নিয়ে কুচবিহারের অতিরিক্ত জেলাশাসক সৌমেন দত্ত বলেন, সব মিলিয়ে সাড়ে বারো শতাংশ নাম বাদ গিয়েছে। একেবারে সঠিক ও যোগ্য ব্যক্তিদেরই ঘর দেওয়া হবে, এর জন্য যাবতীয় ব্যবস্থা নেওয়া ইচ্ছে প্রশাসন। বিষয়টি নিয়ে সরব হয়েছে গেরুয়া শিবির। বিজেপির কোচবিহার জেলা সভাপতি সুকুমার রায় বলেন, এত মানুষের নাম কেন বাদ গেল সেটা ভাবার বিষয়। প্রকৃত গরিব এবং বিরোধীদের নাম বেশি করে বাদ দেওয়া হয়েছে কি না তা দেখতে হবে। তালিকা খতিয়ে দেখার পর বিষয়টি পরিষ্কার হবে। তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বলেন, প্রশাসন প্রকৃত প্রাপকদের বাড়ি দিতেই তালিকা সংশোধনের কাজ করছে, এ নিয়ে বিতর্কের কোনো অবকাশ নেই। এই মুহূর্তে আপনারা দেখতে পালেন কুচবিহার জেলার আপডেট। তবে জানিয়ে রাখি, আপনি যে জেলা থেকেই দেখুন না কেন অবশ্যই comment করে জানান আপনি কোন জেলা দেখছেন। তবে আগামীকালকের পরে অর্থাৎ চোদ্দো তারিখ আগামীকাল, যে সময় আমি ভিডিওটি রেকর্ড করছি আবার বলছি আগামীকালের পরে বা আপনারা পরে দেখলেও জানাবেন, আগামীকালের পর থেকেই কিন্তু আবাস যোজনার যে চূড়ান্ত তালিকা সেটা কিন্তু চলে যাবে রাজ্যের কাছে। কেননা আপনারা প্রত্যেকেই জানেন যে পনেরো তারিখ থেকে আবাস যোজনার টাকা দেওয়া হবে। তবে কুচবিহার জেলা আপনাদেরকে বলেছিলাম কোন জেলা আগে পাবে কোন জেলা পরে পাবে, অর্থাৎ কুচবিহার জেলা কিন্তু পরে পাবে টাকা, বা আরও অন্যান্য যে জেলাগুলি রয়েছে যে জেলার যেমন কাজ হয়েছে সেই কাজের উপর ভিত্তি করে এবারে কারা আগে টাকা পাবেন কারা পরে পাবেন সেটা কিন্তু নির্ভর করছে। তবে কুচবিহার জেলার পক্ষ থেকে যা আপডেট সেই অনুযায়ী কুচবিহার জেলার উপভোক্তারা আগামী একুশে ডিসেম্বর থেকে প্রথম কিস্তির টাকা পাওয়া শুরু করবেন, যা আগামীকালকেই রাজ্যের কাছে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। তো এটা মোটামুটি আপনাদেরকে আপডেট দেওয়া ছিল এবং আপনারা জানতে পারলেন যে এই তালিকা, যে তালিকা ধরে আপনারা টাকা পাবেন সেই তালিকা কোথায় পাবেন। তো এই তালিকা আপনারা অবশ্যই নিজেদের গ্রাম পঞ্চায়েতে খোঁজ করবেন, কেননা এখানে বলা হয়েছে যে সার্ভে শেষ এবং প্রকাশ করা হয়েছে প্রাপকদের তালিকা। তো সেই অনুযায়ী আপনারা অবশ্যই নিজেদের গ্রাম পঞ্চায়েতে খোঁজ করবেন, কেননা এর আগে এমনটা হয়েছিল বাঁকুড়া জেলায় অনেক আগে থেকে কাজ শুরু হয়েছিল ঠিকই, কিন্তু সেই লিস্ট প্রকাশ করেনি অনলাইনে, পরে অনলাইনে প্রকাশ করেছে। তাই আপনারাও একবার খোঁজ নেবেন যে আপনার লিস্ট কোথায় প্রকাশ করেছে, অর্থাৎ পঞ্চায়েত কিংবা ব্লক অফিসগুলিতে প্রকাশ করতে পারে, সেখানে টাঙিয়ে রাখতে পারে। কেননা রাজ্য সরকারের পক্ষ থেকে এমনটা নির্দেশ ছিল যে প্রত্যেক জায়গায় লিস্ট টাঙিয়ে রাখতে হবে এবং সেখান থেকে যাতে উপভোক্তারা তালিকা দেখতে পারে, কোনো অভিযোগ থাকলে অভিযোগ দায়ের করতে পারে। তো যাই হোক, এটুকুই আপনাদেরকে আপডেট দেওয়ার ছিল যে আপনারা জানতে পারলেন আগামী পনেরো তারিখ থেকে টাকা দেওয়া শুরু হলেও অনেক জেলা কিন্তু টাকা পাবে না, যেমনটা কুচবিহার জেলা কিন্তু একুশ তারিখ থেকে পাওয়া শুরু হচ্ছে। আর আগামী কাল থেকেই কিন্তু চূড়ান্ত তালিকা রাজ্যের কাছে পাঠানো হবে এবং পনেরো তারিখ থেকে কিন্তু প্রত্যেক জেলায় টাকা দেওয়া শুরু হবে, কিছু কিছু জেলার টাকা কিন্তু পরে পাবে। যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক করুন। আপনি টাকা পাবেন কি পাবেন না এ বিষয়ে আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন। পাশাপাশি টাকা পেলেও আমাদের গ্রুপের কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে, সেখানে জয়েন হবেন। আমাদের আপনারা আরও অন্যান্য তথ্য দিতে পারেন। এছাড়াও কোনো সমস্যা থাকলে আপনারা জানাতে পারেন, আমরা যতটুকু পারবো আপনাদেরকে কিন্তু সাহায্য করার চেষ্টা করব।